আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ নিয়মে নিকাব সহ হিজাব সেলাই করতে হয় কিভাবে, তো আমি ফুল ভিডিওটি আপনাদের সেলাই করে দেখাবো। আপনারা যারা নতুন তারা অবশ্যই দেখবেন। আমি হিজাবটা কাটিং করে নিয়েছি, এখন সেলাই করব। তো আপনারা ফুল ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমি মেশিনে আইসা পড়লাম। আসার পরে আমি নিকাবের কাপড়টা প্রথমে আলাদা রেখে দিতে হবে, কারণ নিকাবের কাজটা আমি পরে করব। প্রথমে আমি হিজাবের কাজটা শেষ করব। শেষ করার পরে আমি পরবর্তীতে আমি নিকাব কিভাবে জয়েন দিতে হয় শেষ পর্যন্ত আপনারা দেখবেন। তো আমি বর্তমানে হিজাবের কাজটা আগে করতেছি। তো আমি হিজাবের জন্য দুইটা টুপি কেটে নিয়েছি, কারণ আমি টুপি দিয়ে যেহেতু নিকাবের মুখটা তৈরি করব। তো প্রথমে আমরা এভাবে ভাঁজ করে নেব একটা পার্ট, ভালো করে খেয়াল করে দেখেন। এভাবে আপনারা হাত দিয়ে ভাঁজ করে নেবেন যাতে ছোট বড় না হয়। তারপরে আমরা মাপ দিয়ে নিব। হিজাবের মুখ হবে হলো 20 ইঞ্চি। তো আমি এক এক পাড়ে 10 করে রাখবো, তাহলে দুই পাড়ে 20 হবে। খেয়াল করে দেখেন, তাহলে কিন্তু আপনাদের শিখতে সহজ হবে। আমি এভাবে প্রথম পাড়ে নিয়েছি 5 ইঞ্চি, ডাবল ভাঁজে 10, এবং এই প্যাডও আমি 10 নিব। নেওয়ার পরে এভাবে একটা পর একটা চড়াইয়ে দিতে হবে। খেয়াল করে দেখেন, যেহেতু পাট দুই পাড়ের হিজাব, মুখের টুপিটা হবে দুই পাট। তারপরে আপনারা প্রথমে এভাবে জয়েন দিয়ে নেবেন এক সাইড। দেওয়ার পরে এখন আমরা এই সাইডেও জয়েন্টটা দিয়ে নিব। খেয়াল করে দেখেন, নিচের পাটের সাথে যেন সমান হয়। তারপর আমি এভাবে চক দিয়ে মার্ক করে নিতেছি। নেওয়ার পরে এই সাইডেও আমরা আটকে নেব। টোটাল আমাদের মুখের গোল মাপটা হবে 20 ইঞ্চি। দিয়ে আমি সমান করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা মুখের মাপটা দেখব যে আমাদের এখানে 20 ইঞ্চি আছে কিনা। আমরা মাপটা দেখে নেই। হ্যাঁ, 20 ইঞ্চি আছে। তারপরে আমরা যে রাউন্ডটা নিব, রাউন্ড হচ্ছে 24 ইঞ্চি। তো 24 ইঞ্চি মুখ প্রথমে আমাদের কিন্তু হিজাবের সাথে রাখা লাগবে। রাখার পরে আমরা এটাকে সেটিং করব। এখন আমি হিজাবের বডিটা নিতেছি। নেওয়ার পরে উপরে সেন্টার করে নিতে হবে। ভালো করে খেয়াল করে দেখেন, আমি উপরে সেন্টারটা করতেছি।
এখন আমি মাপ দিয়ে নিব 24 ইঞ্চি। 24 ইঞ্চিতে আমি একটা দাগ দিয়ে নিতেছি। দেওয়ার পরে আমি এখানে ডাবল সেলাই দিয়ে আটকিয়ে নেব। আমি বাকি অংশ সেলাই দিয়ে আটকিয়ে নিয়েছি। এই খোলা অংশে এখন আমরা হিজাবের টুপি সেটিং করব। খেয়াল করে দেখেন, প্রথমে আমরা এটাকে পাইল করে নিতে হবে। আমি পাইল করে নিয়েছি। নেওয়ার পরে উপরে সেন্টার এভাবে চক দিয়ে মার্ক করে নেবেন। নেওয়ার পরে টুপির যে কোনো এক সাইড থেকে আমরা সেন্টার ধরে গোল করে লাগিয়ে নেব। উপরের সেন্টার এবং নিচের সেন্টারের সাথে যেন অ্যাকুরেট মিলে। এভাবে আপনারা রাউন্ড করে সেলাইটা দিয়ে নেবেন। আমাদের টুপির গোলটা যদি সুন্দর করে লাগানো হয় তাহলে কিন্তু আমাদের হিজাবের মুখটাও অনেক সুন্দর হবে, যাতে আপ ডাউন না হয়। আমি একটু মাপ দিয়ে দেখতেছি যাতে ছোট বড় না হয়। আমরা কিন্তু এই সেলাইটা এক ফিটে দিব। এভাবে আপনারা জয়েন দিয়ে নেবেন। মনোযোগ সহকারে দেখলে কিন্তু আপনাদের এটা ভুল হবে না। আমরা এখানে কিন্তু মুখের টুপিটা জয়েন দিতেছি। আমি টুপি জয়েন দেওয়া হয়ে গেছে। এখন দেখেন আমি কিভাবে টুপিটা জয়েন দিয়েছি। এই যে দেখেন, উপরের সাইডও যেমন এবং নিচের সাইডও তেমনই থাকবে। মুখের গঠনটা অনেক সুন্দর হবে। এখন আমরা উপরে মাপ দিয়ে দেখতেছি। তারপরে আমরা লবে একটা টপসিন দিয়ে নিব। টুপির চতুর্থ সাইড দিয়ে এভাবে আপনারা একটা টপসিন দিয়ে নেবেন। আপনারা এক ফিটে টপসিন দিবেন।
আমার কিন্তু টপসিনটা দেওয়া হয়ে গেছে। সুতোগুলো সুন্দর করে কেটে নিতে হবে। এখন আমাদের হিজাবের বাকি আছে নিচের সেলাইটা, নিচের রাউন্ড সেলাইটা আমি করব এখন। তো আপনারা যারা নতুন তারা অবশ্যই নিচে এক সেলাই দিবেন প্রথমে, তারপরে আবার সেলাই দিয়ে ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি যেহেতু এক সেলাই দিয়ে কাজটা করব, তো আপনারা দুই সেলাই দিয়ে করে নিতে পারেন। আমি এক সেলাই দিয়েই নিচের হেমটা করে নিতেছি। আপনারা কোন জেলা থেকে দেখতেছেন আমাদের কমেন্টে লিখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করবেন, লাইক কমেন্ট করবেন। আমি নিচের হেমটা সেলাই করে নিয়েছি। এখন আমাদের হিজাবের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমরা নিকাবটা সেলাই করব। নিকাব আমরা কিভাবে কাজ করব খেয়াল করে দেখেন। তো আমি প্রথমে নিকাবের পাটটা নিয়েছি, উল্টা সাইডে আমি একটা দাগ দিয়ে দিতেছি। দেওয়ার পরে এভাবে 1 ইঞ্চি পাশ করে একটা সেলাই দিয়ে নিব। এটা আমাদের যেখানে বাঁধার জন্য রাখা হয় উপরের সাইড। নেওয়ার পরে এখন আমরা কুচি দিব প্রথমে, উপর থেকে 5 ইঞ্চি বাদ দিব। দেওয়ার পরে বড় বড় করে কুচি দিব। খেয়াল করে দেখেন, এভাবে আপনারা বড় বড় করে কুচি দিবেন। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, দেখলে কিন্তু আপনাদের আর ভুল হবে না। সেম আমি এই সাইডে যেভাবে কুচি দিয়েছি, কুচির লম্বা হচ্ছে 16 ইঞ্চি। সেম একইভাবে এই সাইডেও আমরা 5 ইঞ্চি বাদ দিয়ে আবারও একই নিয়মে কুচিগুলো দিয়ে নিব। কুচি যদি আমাদের ভালো হয় তাহলে কিন্তু আমাদের হিজাবটাও দেখতে অনেক ভালো লাগবে। আপনারা এভাবে কুচিগুলো দিয়ে নেবেন। এখন আমাদের নিচে সেলাইটা কিন্তু বাকি আছে। আমরা তারপরে কুচিটা মাপ দিয়ে নিতেছি, দুই সাইডের কুচিটা সমান আছে কিনা। দেখেন সমান আছে। এখন আমি নিচে সেলাইটা দিয়ে নিতেছি। আমি প্রথমে এক সেলাই দিব, যেহেতু এটা রাউন্ড। এক সেলাই দিয়ে পরে আরেকটা সেলাই দিয়ে নিতেছি আমি।
এভাবে আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। আমাদের হিজাবের কুচি দেওয়া কিন্তু শেষ। এখন আমরা হিজাবের মুখের থেকে সেন্টার করব, মাঝ সেন্টার। মাঝ সেন্টার করার পরে আমরা মাঝ সেন্টার থেকে এই সাইডে 5.5 এবং ওই সাইডে 5.5, তো আমাদের 11-র মাঝখানে এভাবে সেন্টার করবেন। এখানে আমরা বাঁধার জন্য ফিতা লাগাবো। এখন আমি ফিতাটা তৈরি করে নিতেছি, আপনারা পাশ করে ফিতা কাটিং করে নেবেন। তারপরে ফিতাটা সুন্দর করে উল্টে নিতে হবে। আমি ফিতা উল্টে নিছি। এখন আমরা ফিতাটা জয়েন দেব নিকাবের সাথে। তো আমাদের মাঝে হলো 5 ইঞ্চি, আমরা বাহির সাইডে এভাবে ফিতাটা জয়েন দিব। মাঝ সেন্টার থেকে এই সাইডে এই পাশে 5.5, ওই সাইডে 5.5 রেখে এভাবে আমরা নিকাবের ফিতাটা জয়েন দিয়ে নিব। তো আপনাদের যদি কোনো বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। তাছাড়া আপনারা কোন ধরনের ভিডিও পছন্দ করেন তারা আপনারা যদি কমেন্টে ইনবক্সে লেখেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো সহজে। আপনারা এভাবে আপনারা নিকাবের ফিতাটা জয়েন দিয়ে নেবেন। আমাদের কিন্তু নিকাবের কাজটা বর্তমানে শেষ। এখন আমরা নিকাব হিজাবের সাথে কিভাবে জয়েন দিব, তো আসুন আমরা দেখি কিভাবে আমরা নিকাবের হিজাবের সাথে জয়েন দিব। প্রথমে আমরা টেবিলে এভাবে আমরা এখানে মাথার টুপির সাথে মাঝ সেন্টারে এভাবে আপনারা প্রথমে দাগ দিয়ে নেবেন। নেওয়ার পরে আমরা হিজাব উপরে দিব, এই যে কুচির পাটটা উপরে এভাবে রাখবেন। রাখার পরে এভাবে আপনারা সাইড করে এভাবে পাটটা বসায় নিতে হবে, কুচির পাটটা। তো প্রথমে কিন্তু আমরা হিজাব মাঝ সেন্টার করব। মাঝ সেন্টার করার পরে এভাবে আমরা কুচির পাটটা এভাবে পাশ করে এভাবে সেন্টার করে আমরা এখানে কিন্তু চক দিয়ে মার্ক করে নিব। খেয়াল করে দেখেন। তো আমি এভাবে চক দিয়ে দাগ দিয়ে নিতেছি, কারণ মেশিনে বইয়ে তো চক দিয়ে দাগ দেওয়া যাবে না, সেন্টার অ্যাকুরেট হবে না। এর জন্য আমি টেবিল আপনাদের বোঝানোর জন্য এভাবে দাগ দিয়ে নিয়েছি। এখন আমরা হিজাবটা মেশিনে সেলাই করে লাগিয়ে নিব। নিকাব আমরা হিজাবের সাথে আমরা যেভাবে টেবিলে দেখছি তো সেম একইভাবে আমরা এখানে জয়েন্টটা দিয়ে নিব। শুধু একটা সেলাই বাকি আছে আমাদের।
তো আপনারা প্রথমে এভাবে একটা সেলাই দিয়ে নেবেন। দুই সাইডে আমরা দুইটা সেলাই দিলেই কিন্তু আমাদের হিজাবের সাথে আমাদের কুচির পাটটা জয়েন হয়ে যাবে। তো আপনাদের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই আমাদেরকে জানাবেন। আমি এক পাটে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমরা এই পাটটাকেও সেম ওই আগের ভাবে আমরা এই চকের মার্কে জয়েন্টটা দিয়ে নিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। এভাবে আপনারা সেলাইটা ঘুরে সেলাইটা দিয়ে নেবেন। আমাদের সেলাইটা কিন্তু শেষ। অবশ্যই আমাদের চ্যানেলটি Subscribe করবেন। দেখেন আমাদের পাড়ের কত সুন্দর করে কুচিগুলো পড়ছে, তো দেখতে কিন্তু অনেক ভালোই লাগতেছে। চাইলে আপনারা এভাবে একটা হিজাব তৈরি করতে পারেন আপনারা বাসায় বসে।